আসছে তো সবার? তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে নেয়। 1 নম্বর, আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, যে মুজাহিদ আল্লাহর রাস্তায় জিহাদ করে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়। 2 নম্বর, আল মুকাতাবুল্লাযী ইউরিদুল আদা, চুক্তিকৃত গোলাম, মনিবের সাথে চুক্তি করছে এই পরিমাণ টাকা দিলে মনিব তাকে আজাদ করে দিবে। এই গোলামকে গোলামির জিনজির থেকে আবদ্ধ করার জন্য, মুক্ত করার জন্য আল্লাহ তাআলা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয়। 3 নম্বর, ওয়ান্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফা, ওই ব্যক্তি যেই ব্যক্তি বিয়ের মাধ্যমে নিজেকে পুত পবিত্র করতে চায় তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়। বিয়ের মাধ্যমে নিজেকে পবিত্র করবে, তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়। সহিহ বুখারীর বর্ণনা, 3123 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه إلا الجهاد في سبيله وتصديق كلماته بأن يدخله الجنة أو يرجعه في مسكنه الذي خرج منه ما نال من أجر أو غنيمة। এই হাদিসটি একটু বুঝেন। এক ব্যক্তি জিহাদে বের হয়েছে, আল্লাহর রাস্তায় জিহাদে গেছে, তার উদ্দেশ্য শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্যই জিহাদ করা, এই নিয়তেই গেছে। এই নিয়তে যদি কেউ জিহাদে যায়, আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় তাকে শহীদ করে হয়তো জান্নাতি দিবেন, অথবা গাজী বানিয়ে প্রচুর গনিমতের মাল সহ তার বাসায় আল্লাহ তাকে ফিরায় দিবেন। এখান থেকে একটা বিষয় জানলাম, জিহাদ হতে হবে একমাত্র কার জন্য? নাসাইর একটা হাদিস শোনেন, নাসাই শরীফের বর্ণনা, 3140 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, আরাআইতা রাজুলান গাযা ফি সাবিলিল্লাহি ইয়ালতামিসুল আজরা ওয়ায যিকরা ফামা লাহু ইয়া রাসূলুল্লাহ। নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করেছে, তার উদ্দেশ্য হলো দুইটা। এক নাম্বার আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা, দুই নাম্বার মানুষ তাকে বাহবা দিবে আর বলবে।